একটা মহিলা বাড়ির উঠোনে বসে মুরগির মাংস রান্না করছে। অন্যদিকে একটা কাক পাখি গাছের ডালে বসে আছে। কাক বলল,
ইস, খিদের জ্বালায় মনে হয় আমি মরেই যাব। এই পাজি মহিলা এখান থেকে না সরলে তো আমি মাংস চুরিও করতে পারবো না। কখন যে সরবে কে জানে। মাংসটা হতে থাক, আমি গরুকে ঘাস দিয়ে আসি।
মহিলা গরুকে ঘাস দিতে চলে গেল। অমনি কাক পেল সুযোগ। কাক এক টুকরো মাংস চুরি করে পালালো। মাংস পেয়ে কাক খুশি। মাংস খাওয়ার জন্য কাক একটা গাছের ডালে বসলো। নিচে দিয়ে একটা শিয়াল যাচ্ছে। কাকের মুখে মাংস দেখে তার ভারী লোভ হলো। সে গাছের নিচে বসে কাকের দিকে তাকিয়ে বলল,
কি সুন্দর এই পাখি, যে রকম গায়ের রং সেই রকম ফিগার, শরীরে এতটুকু বাড়তি ফ্যাট নেই, ভাবভঙ্গি কত স্মার্ট, নিশ্চয়ই ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে এসেছে। চোখগুলি কত সুন্দর, একেবারে আটলান্টিক সমুদ্রের গভীরতা, কি অপূর্ব। আহা, এর গলায় স্বরও নিশ্চয় কত সুন্দর। এই পাখির গলায় একবার যদি একটা রবীন্দ্রসঙ্গীত শুনতে পারতাম, জীবন ধন্য হয়ে যেত আমার।
কাক সব শুনে মনে মনে বলল, বেটা ধরিবাজ, মনে করিস আমি তোর মতলব বুঝি না? তোর নজর তো এই মাংসের উপর। দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা, তোকে শোনাই আমার গলার স্বর। কাক তখন ঠোঁটের এক পাশ দিয়ে শক্ত করে মাংসটা ধরে রেখে অন্য পাশ দিয়ে বিকট স্বরে বলল, কা কা কা, খা আমার গু খা। কাক পাখি হাগু করে দিল। শিয়াল চলে গেল। কাক মজা করে মাংসর টুকরা খেলো।